ভোটের আগেই মির্জাপুর উপজেলা পরিষদ নির্বাচনের ফলাফল ফাঁস। তাহলে কে হচ্ছেন চেয়ারম্যান? ভোটের আর মাত্র দুই দিন, ত্রিমুখী লড়াইয়ের আভাস দিলেও ভেতরে ভেতরে চেয়ারম্যানের চেয়ারে বসতে যাচ্ছেন কে সেটা অনেকেরই জানা।
কোন প্রকার দাগন থাকবে না, ওপেন টু অল, সকল মানুষের জন্য ওই পরিষদ উন্মুক্ত থাকবে।
আমার জন্য কি আপনাদের মায়া লাগে না? আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে। বাবা কিন্তু থাকলে তার সন্তানকে কিন্তু প্রতিষ্ঠিত করে দিয়ে যেত।
আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের এই নির্বাচনে লড়ছেন ঝানু রাজনীতিবিদ, বিএনপি জামাত জোট আমলের নির্যাতিত নেতা, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মোজাহিদুল ইসলাম মনির। কাপ পিরিচ নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন বর্তমান এমপির অঘোষিত সমর্থন পাওয়া এই নেতা।
ওই বিএনপি জামাতের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে সেদিন আমি মনিরকে যেভাবে আক্রমণ করে এই যে আমার হাতের আঙ্গুল কেটে দিয়েছে, পিছন থেকে গুলি করেছে, আমার গুলির চিহ্ন এখনো রয়েছে, কিন্তু বঙ্গবন্ধুর আদর্শ থেকে বিচ্যুত হয় নাই। আপনাদের সেবা করে আপনাদের চাকর হয়ে কাজ করে যাব।
সাবেক এমপি পুত্র উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাহরিম হোসেন সীমান্ত। তরুণ এই নেতা গত জাতীয় সংসদ নির্বাচনেও নৌকার মাঝি হতে চেয়েছিলেন। বৈঠা না পেয়ে উপজেলা নির্বাচনে আনারস নিয়ে গাড়ি হাঁকিয়ে মাঠ কাঁপাচ্ছেন তিনি।
বাবা থাকলে গাড়ি নিয়ে এসে মরে বসতো, এই দুই চারজন এলাকার মুরব্বী ডাক দিয়ে বলতো, সীমান্ত দাঁড়াইছে, ইলেকশনটা করে দাও। কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি, মির্জাপুরবাসীর মনের মণিকোঠায় আমার বাবা এখনো আছে, বেকা পয়সা মরে যায় না। হয়তো ফিজিক্যালি সে মরে গেছে, কিন্তু মনের ভিতরে এখনো মানুষের কাছে উনি বেঁচে আছেন। সেই বেঁচে থাকার প্রমাণ হবে সেই 5 তারিখ ইনশাল্লাহ। আপনারা সেই ব্যালটের মাধ্যমে সেটা প্রমাণ করবেন।
নির্বাচন বয়কট করা বিএনপির দলছুট নেতাকর্মীদের নিয়ে মাঠে নেমেছেন সাবেক বিএনপি নেতা ফিরোজ হায়দার খান। গ্রাম মহল্লায় প্রতীক মোটরসাইকেলে চড়েই করছেন প্রচার প্রচারণা। সব মিলিয়ে নির্বাচনী আবহাওয়া উত্তাপ ছড়াচ্ছে মির্জাপুরে।
আমি আপনাদের কাছে ঋণী, আমি আপনাদের কাছে, আমি যদি চেয়ারম্যান নাও হতে পারি, আপনাদের কাছে আমি এই ঋণ আমি কখনোই পরিশোধ করতে পারবো না। বলতে চাই, আপনাদেরকে নিয়ে আমি মির্জাপুরটাকে সাজাতে চাই, আপনাদেরকে নিয়ে আমি মির্জাপুরবাসীর মনের মধ্যে ঠাঁই করতে চাই। আপনারা আমাকে সেই সাহসটুকু, সেই শক্তিটুকু আপনারা দিবেন।
প্রচার প্রচারণায় কেউ পিছিয়ে না থাকলেও বুদ্ধির খেলায় কে আছে এগিয়ে, Monir, সীমান্ত নাকি ফিরোজ?
আনারসের রসে উপজেলা সদর ও গুড়া ইউনিয়ন মুগ্ধ হলেও এখানেই ভোট কাটবে মোটরসাইকেল, এগিয়ে যেতে পারে কাপ্পিরিচ। অন্যদিকে বর্তমান সংসদ সদস্যের সমর্থনে লতিফপুর, বাঁশতৈল, আজগানার মতো পাহাড়ি এলাকার ভোট পড়বে কাপ্পিরিচে। ফলে অনাকাঙ্ক্ষিত ফলাফল হবে বলছেন খোদ আওয়ামী লীগ নেতারাই। উত্তেজনার পারদে ঘি ঢেলে অনেকে বলছেন, জাতীয় সংসদ নির্বাচনের মতো যতই উত্তাপ ছড়াক অন্যরা, সহজেই ঘুরিয়ে উড়িয়ে নাটাই ছাড়ছেন না মির্জাপুরের বর্তমান সংসদ সদস্য খান আহমেদ শুভ। ফলে বোঝাই যাচ্ছে মির্জাপুর উপজেলা পরিষদের চেয়ারম্যানের চেয়ারে কে বসতে যাচ্ছেন।